আজ আমরা একটা দারুণ জিনিস নিয়ে গভীরে ডুব দেব। আমাদের হাতে আছে পালি শাস্ত্রের একটি অংশ আর তার উপর একটি আধুনিক বিশ্লেষণ।
হুম
বিষয়টা হলো সারিপুত্তের শেখানো একটি বিশেষ ধ্যানের পদ্ধতি। সাধারণভাবে আমরা ভাবি ধ্যান মানে মনকে শান্ত করা, তাই না?
হ্যাঁ, সাধারণভাবেই এটাই ধারণা।
কিন্তু আমাদের আজকের উৎসগুলো বলছে এই বিশেষ পদ্ধতিটির লক্ষ্য নাকি আরও অনেক বড়, মানে মনের অপারেটিং সিস্টেমটাকেই বদলে দেওয়া।
ঠিক এখান থেকেই শুরু করা যাক। উৎসগুলোতে এই পদ্ধতিকে শুধু মন শান্ত করার কৌশল হিসেবে দেখানো হয়নি, বরং একে বলা হয়েছে মুক্তির কৌশল।
না,
এর মূল ভিত্তি হল নির্ভুলতা বা প্রিসিশন, অর্থাৎ মনোযোগকে ঠিক একটি বিন্দুতে স্থির রেখে মনের ভেতরে সেই সব পুরনো অভ্যাস বা প্যাটার্নকে ভেঙে ফেলা, যা আমাদের অজান্তেই আমাদের চালনা করে।
এখানেই তো ব্যাপারটা অবিশ্বাস্য রকমের আকর্ষণীয় হয়ে উঠছে। উৎসগুলোতে একটা উপমা দেওয়া হয়েছে যা পুরো বিষয়টাকে বুঝতে সাহায্য করে।
ওই কারাতের উপমাটা, তাই তো?
হ্যাঁ, ধরা যাক একজন কাঠুরে একটা গাছ কাটছেন, তার হাতে একটা করাত। তিনি করাতটা সামনে পেছনে চালাচ্ছেন, কিন্তু তার পুরো মনোযোগটা শুধু একটা জায়গাতে, একদম, যেখানে করাতের দাঁতগুলো কাঠকে স্পর্শ করছে।
স্পর্শ বিন্দুতে।
করাতটা যে অতীতে কোথায় ছিল বা ভবিষ্যতে কোথায় যাবে সেদিকে তার কোনো খেয়ালই নেই, শুধু বর্তমানের ওই স্পর্শবিন্দু।
চমৎকার উপমা। আর এর প্রত্যেকটা অংশের প্রতীকী অর্থ আছে। উৎসগুলোতে যেভাবে বলা হয়েছে, গাছ বা রুক্ষ হলো আসলে ধ্যানের নিজের শরীর, আর করাত বা কখাজ হলো আমাদের শ্বাস প্রশ্বাস, যা স্বাভাবিকভাবে ভেতরে আসছে আর বাইরে যাচ্ছে।
আচ্ছা, আর ওই স্পর্শবিন্দুটা?
সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ওই স্পর্শবিন্দু, সেটা হলো আমাদের নাকের ডগা বা উপরের ঠোঁটের ঠিক নিচের অংশটা। পালি ভাষায় একে বলা হয় নাসিক আজ্ঞা বা মুখনিমিত্ত।
আর যে ব্যক্তি গাছ কাটছেন তিনি তো স্বয়ং ধ্যানী।
এক মিনিট, আমি এখানে একটু থামতে চাই। তার মানে মূল নির্দেশটা হলো শ্বাসকে শরীরের ভেতরে বা বাইরে অনুসরণ না করা।
ঠিক, আমি তো এতদিন জেনে এসেছি ধ্যান মানে শ্বাসকে পেট পর্যন্ত দেখতে হয়, তার গতিপথ লক্ষ্য করতে হয়। আর এখানে বলা হচ্ছে এক চুলও নড়া যাবে না, মনকে ওই স্পর্শের বিন্দুতে আটকে রাখতে হবে।
হ্যাঁ, এটাই তো
এটা তো পুরো ধারণাই পাল্টে দিচ্ছে। এটা কি কঠিন নয়? মনকে একটা বিন্দুতে আটকে রাখাটা শ্বাসের স্বাভাবিক গতির বিরুদ্ধে যাওয়ার মতো শোনাচ্ছে না?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হ্যাঁ, এটা প্রচলিত অনেক পদ্ধতির থেকে একেবারে আলাদা, আর কঠিন মনে হলেও এর পেছনের কারণটা গভীর।
কি রকম?
বেশিরভাগ পদ্ধতিতে মনকে শ্বাসের সাথে ঘোরানো হয়, যা মনকে গতিশীল রাখে। কিন্তু এখানে লক্ষ্য হলো একটা গতিহীন মন তৈরি করা। যেমন শ্বাসের আসা যাওয়ার সাথে নড়াচড়া করে না, বরং একটা নোঙরের মতো স্থির থাকে।
ও আচ্ছা
এই স্থিরটাই হলো সমস্ত পরিবর্তনের চাবিকাঠি। মনকে ইচ্ছাকৃতভাবে গতিহীন রাখাই এখানকার আসল কাজ।
আচ্ছা, বুঝলাম। তাহলে ধরা যাক কেউ এই মোশনলেস মাইন্ড বা গতিহীন মন তৈরি করতে পারল।
এর ফল কি? উৎসগুলো বলছে এই অনুশীলনের ফলে নাকি তিনটি নির্দিষ্ট ফল পাওয়া যায়।
হ্যাঁ, যা জোর করে আনতে হয় না,
নিজে থেকেই আসে। চলুন এগুলো নিয়ে একটু বিস্তারিত কথা বলি।
হুম, এগুলোকে বলা যেতে পারে স্বয়ংক্রিয় ফলাফল। প্রথম ফলটিকে বলা হয়েছে প্রধান, যার আক্ষরিক অর্থ প্রচেষ্টা। তবে এটা সেই অর্থে জোর করে করা প্রচেষ্টা নয়।
তাহলে?
যখন মন স্থির হয়, তখন এক ধরনের শক্তি বা এনার্জি নিজে থেকেই জেগে ওঠে। এর ফলে শরীর আর মন দুটোই খুব নমনীয় আর কর্মঠ বা ওয়ার্কেবল হয়ে ওঠে। আলাদা করে শক্তি প্রয়োগ করতে হয় না, বরং শক্তি নিজেই নিজেকে টিকিয়ে রাখে।
এটা তো দারুণ! সঠিক প্রচেষ্টা বা প্রধান নিজে থেকেই আসে। অনেকটা কোনো কাজে গভীরভাবে ডুবে গেলে যেমন হয়, যাকে আমরা ইন the zone বলি, তখন আর ক্লান্ত লাগে না, কাজটা যেন নিজে থেকেই হতে থাকে।
একদম।
কিন্তু আমাদের মনের ভেতর যে সারাক্ষণ কথাবার্তা চলতে থাকে, যেটাকে আপনারা বিতর্ক বলছেন,
হ্যাঁ, বিক্ষিপ্ত চিন্তা।
এই স্থির মনোযোগ কি সেগুলোর উপরেও কোনো প্রভাব ফেলে?
ঠিক ধরেছেন। ওটাই হলো দ্বিতীয় ফল, যার নাম প্রয়োগ, অর্থাৎ সঠিক প্রয়োগ। এর মানে হলো মনের ভেতরে থাকা সূক্ষ্ম ময়লা বা ক্লেশ, যাকে বলা হয় উপক্লেশ, সেগুলো পরিষ্কার হতে শুরু করে।
আর ওই বিক্ষিপ্ত চিন্তাগুলো?
আর আপনি যা বললেন, সেই বিক্ষিপ্ত চিন্তা বা বিতর্ক, সেগুলো থেমে আসে। সবচেয়ে মজার ব্যাপার হলো, চিন্তাগুলোকে জোর করে দমন করতে হয় না। মনের স্থিরতার কারণে কোলাহলের কোনো সুযোগই থাকে না।
বাহ!
ঠিক যেমন একটা পুকুরের জল যখন স্থির হয়ে যায়, তখন কাদাগুলো নিজে থেকেই নিচে থিতিয়ে পড়ে।
বাহ! প্রথমটা হলো স্বয়ংক্রিয় শক্তি, দ্বিতীয়টা হলো স্বয়ংক্রিয় মানসিক শান্তি। তাহলে তৃতীয় ফলটা নিশ্চয়ই আরো গভীর কিছু। আমার মনে হচ্ছে এটাই আসল লক্ষ্য।
একদম। তৃতীয় ফলটি হলো বিশেষ, যার অর্থ মুক্তিদায়ক পার্থক্য। এখানেই মুক্তির প্রক্রিয়া শুরু হয়। এই পর্যায়ে সংসারের প্রতি আমাদের যে গভীর বন্ধন বা সংযোজন, সেগুলো ছিন্ন হতে শুরু করে।
ও।
আর তার চেয়েও গুরুত্বপূর্ণ হল মনের গভীরে লুকিয়ে থাকা সুপ্ত প্রবণতা, যাকে অনুশয় বলা হয়, তা দুর্বল হতে শুরু করে। এটা কেবল শান্ত থাকা নয়, এটা হলো মনের গঠনটাকেই ভেতর থেকে বদলে ফেলার শুরু।
অনুশয় বা সুপ্ত প্রবণতা, এই ধারণাটা খুব শক্তিশালী। এটা ঠিক কি, আর কিভাবে নাকের ডগায় মন রাখলে এত গভীর স্তরে পরিবর্তন আসতে পারে, এই সংযোগটা ঠিক পরিষ্কার হচ্ছে না।
খুব ভালো প্রশ্ন। অনুশয় হলো অনেকটা মাটির নিচে লুকিয়ে থাকা বীজের মতো।
বীজের মতো।
হ্যাঁ, বাইরে থেকে হয়তো দেখা যায় না, কিন্তু জল আর আলো পেলেই সেগুলো চারা গাছ হয়ে বেরিয়ে আসে।
আমাদের রাগ, লোভ, ঈর্ষা, আসক্তি এগুলো আমাদের মনের গভীরে সেভাবেই বীজের মতো লুকিয়ে থাকে। একটা চঞ্চল বিক্ষিপ্ত মন এগুলোকে দেখতেই পায় না,
কারণ সেগুলো মানসিক অস্থিরতার আড়ালে ঢাকা থাকে।
ঠিক
তাহলে এই ধ্যানটা সেই বীজগুলোতে জল দেওয়া বন্ধ করে দেয়?
ঠিক তাই। উৎস থেকে পাওয়া একটি চমৎকার ধারণা হলো, যখন মন নাকের ডগায় একেবারে স্থির হয়ে যায়, তখন এই সুপ্ত প্রবণতাগুলোর আর লুকানোর জায়গা থাকে না। তাদের দমন করা হচ্ছে না, কিন্তু
কিন্তু তাদের জ্বালানি বন্ধ করে দেওয়া হচ্ছে।
একদম। তাদের টিকে থাকার জন্য যে মানসিক গল্প বা চিন্তার প্রয়োজন, সেই জ্বালানি সরবরাহ পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। মন যখন অতীত বা ভবিষ্যতের গল্প বোনে না, তখন এই বীজগুলো পুষ্টি পায় না। ফলে জল না পাওয়া গাছের মতো সেগুলো ধীরে ধীরে শুকিয়ে যেতে শুরু করে।
তার মানে এই পদ্ধতির আসল কাজ শ্বাস দেখা নয়, বরং স্পর্শ দেখা। একেই কি আপনারা ফাসাতি বা স্পর্শ সচেতনতা বলছেন?
একদম। মূল কাজটা হলো স্পর্শ পর্যবেক্ষণ। আর এখান থেকেই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ওঠে, অতীত বা ভবিষ্যতের শ্বাসকে অনুসরণ না করা কেন এত জরুরি? কেন শুধু বর্তমানের স্পর্শে থাকতেই বলা হচ্ছে?
হ্যাঁ, কেন?
কারণ এটি সরাসরি প্রতীত্য সমুৎপাদ বা কার্যকারণ শৃঙ্খলকে থামিয়ে দেওয়ার একটা উপায়। এটা শুধু একটা ধ্যানের কৌশল নয়, এটা আমাদের দুঃখ তৈরির প্রক্রিয়াটাকেই থামিয়ে দেওয়ার একটা পদ্ধতি।
কার্যকারণ শৃঙ্খল বা প্রতীত্য সমুৎপাদ, এটা তো বৌদ্ধ দর্শনের একেবারে কেন্দ্রে থাকা একটা ধারণা। এই ধ্যান কিভাবে সেই শৃঙ্খলকে ভাঙে, এটা একটু সহজ করে বললে ভালো হয়।
অবশ্যই। আমাদের সাধারণ মনের প্রক্রিয়াটা কেমন সেটা আগে বুঝতে হবে। ধরুন আপনি শ্বাসের দিকে মনোযোগ দিলেন।
হুম।
যখনই আপনার মনোযোগ অতীতের শ্বাসের দিকে যায়, অর্থাৎ আগের শ্বাসটা ছোট ছিল, তখনই আপনার স্মৃতি সক্রিয় হয়। আর স্মৃতি থেকেই জন্মায় আত্মপরিচয় বা আমি এর গল্প। আমি শ্বাস নিচ্ছিলাম, আমার শ্বাস ছোট ছিল।
বুঝেছি। অর্থাৎ আমি যখনই ভাবি আগের শ্বাসটা ছোট ছিল, তখনই আমার অতীতের স্মৃতি বা আমির বোধ চলে আসছে, আর যখনই ভাবি পরের শ্বাসটা লম্বা নেব, তখনই ভবিষ্যতের আশা বা তৃষ্ণা কাজ করছে।
ঠিক।
এই পদ্ধতিটা দুটোকেই আটকে দিচ্ছে, তাই না?
একেবারে নিখুঁত ভারী ধরেছেন। যখন মন শুধু বর্তমানের স্পর্শবিন্দুতে থাকে, তখন স্মৃতির জন্য কোনো জায়গা থাকে না, প্রত্যাশারও কোনো সুযোগ থাকে না। সেখানে শুধু একটা কাঁচা নিরাবরণ সংবেদন থাকে, স্পর্শ।
তাহলে
এর মানে এই অনুশীলনটা মনকে অতীত আর ভবিষ্যতের উপর ভিত্তি করে একটা জগৎ তৈরি করা থেকেই বিরত রাখছে। বৌদ্ধ পরিভাষায় এটা হয়ে ওঠা বা ভবের প্রক্রিয়াটিকেই দুর্বল করে দেয়। মন নতুন কোনো জগৎ বা পরিচয় তৈরি করার সুযোগই পায় না।
তাহলে চূড়ান্ত লক্ষ্য কি? মনকে স্থির করে রাখা বা জগৎ তৈরি করা থেকে বিরত রাখাটাই কি শেষ কথা, নাকি এর পরেও কিছু আছে?
এর পরেও আছে। যদি আমরা পুরো বিষয়টাকে আরো বড় একটা চিত্রের সাথে যুক্ত করি, তবে এই অনুশীলনটি আসলে একটা বিজ্ঞান নিয়ন্ত্রণ পদ্ধতি।
বিজ্ঞান?
হ্যাঁ, এখানে বিজ্ঞান মানে চেতনা বা কনসিয়াসনেস।
এই পদ্ধতির চূড়ান্ত লক্ষ্য হল আমাদের চেতনাকে একটিমাত্র সংবেদনশীল স্পর্শবিন্দুতে স্থির করা এবং তাকে অন্য কোনো দিকে ছড়িয়ে পড়তে না দেওয়া।
চেতনাকে নিয়ন্ত্রণ করা। তাহলে সহজ কথায় মনটা অনেকটা সিনেমার প্রজেক্টরের মতো, যা সারাক্ষণ চিন্তা, অনুভূতি আর স্মৃতির ছবি তৈরি করে চলেছে।
হুম।
আর এই ধ্যানটা হলো সেই প্রজেক্টরকে কিছুক্ষণের জন্য থামিয়ে দেওয়া, তাই তো? কোনো ছবি নেই, কোনো গল্প নেই, শুধু আলোটা আছে।
কি অসাধারণ একটা উপমা! একদম তাই। এর ফলে যা হয় তাকে বলা হয় নামরূপ বা মন ও বস্তুর জগৎ ভেঙে পড়া।
নামরূপ।
সাধারণত আমাদের চেতনা বা বিজ্ঞান সবসময় কিছু না কিছু নিয়ে ব্যস্ত থাকে, চিন্তা, অনুভূতি, স্মৃতি, পরিচয়। একটা স্পর্শকে কেন্দ্র করেই মন বলতে শুরু করে, আমি শ্বাস নিচ্ছি, আমার ভালো লাগছে বা আমার মনটা আজ বিক্ষিপ্ত। এই অনুশীলনটা চেতনাকে সেই জগৎ তৈরির কাঁচামাল বা উপাদান সরবরাহ করে না।
তাহলে কি পড়ে থাকে? চেতনা যদি কোনো জগৎ তৈরি না করে তখন কি হয়? এটা কি একটা শূন্য অবস্থা? ভাবতেই কেমন অদ্ভুত লাগছে।
শূন্য অবস্থা নয়, বরং এক অন্যরকম অবস্থা। যা অবশিষ্ট থাকে তা হলো একটি গল্পহীন, জগৎহীন চেতনা। একেই পালি শাস্ত্রে বলা হয়েছে অপ্রকাশিত বিজ্ঞান বা বিজ্ঞানং অনিদর্শনং।
বিজ্ঞানং অনিত্যসনং,
মানে এমন এক চেতনা যা কোনো জগৎ প্রকাশ বা নির্মাণ করছে না। এটা আপনার প্রজেক্টরের উপমার মতোই, শুধু আলোটা আছে, কিন্তু কোনো ফিল্ম চলছে না বলে পর্দায় কোনো ছবি নেই। এটা শূন্যতা নয়, এটা হলো বিশুদ্ধ চেতনা যা কোনো পরিচয়ের জালে আবদ্ধ নয়।
অবিশ্বাস্য। তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি একটা লাইনে বলতে হয়, যা আমাদের উৎসগুলোতেও উল্লেখ করা হয়েছে, তা হল এটি শ্বাস দেখা নয়, এটি চেতনাকে একটি জগৎ নির্মাণ করা থেকে বিরত রাখা।
ঠিক।
কথাটা শুনতে সহজ হলেও এর গভীরতা মানে অমসম।
ঠিক তাই। এই একটি লাইনেই পুরো পদ্ধতির সার কথা বলা আছে।
আমাদের আজকের আলোচনা একটা সাধারণ উপমা দিয়ে শুরু হয়েছিল, একজন কাঠুরে আর একটা করাত, আর তা শেষ হলো চেতনা এবং মুক্তির একেবারে মূল কার্যকারিতা নিয়ে।
হুম।
মূল বিষয়টি তাহলে দাঁড়ালো শ্বাসের পেছনে ছোটার বদলে মনোযোগকে একটা স্থির, গতিহীন স্পর্শবিন্দুতে নোঙর করা, আর এই স্থিরতাই সমস্ত গভীর পরিবর্তনের দরজা খুলে দেয়।
শ্রোতাদের জন্য একটি চূড়ান্ত চিন্তার খোরাক রেখে যেতে চাই।
অবশ্যই।
উৎস অনুসারে এই একটি কৌশল যদি কেউ সঠিকভাবে আয়ত্ত করতে পারে, তবে তা কেবল মানসিক শান্তিই নিয়ে আসে না, বরং সক্কায় দিঠি বা আমি ও আমার এই যে আত্মপরিচয়ের ধারণা, তার কাঠামোকেই ভেঙে ফেলে। তাহলে প্রশ্ন হলো, যখন মনকে তার নিত্যদিনের খোরাক, স্মৃতি, প্রত্যাশা এবং গল্পের যোগান দেওয়া বন্ধ করে দেওয়া হয়, তখন আমি এই অনুভূতির কি হয়? নির্মাতা যখন নির্মাণ বন্ধ করে দেয়, তখন কি অবশিষ্ট থাকে?